কোনো সাম্রাজ্য অটল নয়। স্বচ্ছতা, নিয়ন্ত্রণ ও বিশ্বাস, এই তিনটি ছাড়া কোনো বড় কর্পোরেট টিকে থাকতে পারে না। ভাবুন এক মুহূর্ত, একজন সাধারণ যুবক গুজরাটের এক মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে। কয়েক দশকের মধ্যেই হয়ে গেলেন ভারতের দ্বিতীয় ধনী ব্যক্তি এবং কখনো কখনো বিশ্বের তৃতীয় ধনী মানুষও। তিনি হলেন গৌতম আদানি, একজন ব্যবসায়ী, একজন কৌশলবিদ আর অনেকের চোখে ভারতের অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। কিন্তু 2023 সালের জানুয়ারিতে একটি বিদেশি গবেষণার প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ প্রকাশ করলো এক রিপোর্ট, যা রাতারাতি আদানির সাম্রাজ্যকে কাঁপিয়ে দেয়। শেয়ার বাজারে কয়েক লক্ষ কোটি টাকার ক্ষতি, আন্তর্জাতিক মিডিয়া বিতর্ক এবং প্রশ্ন, আদানি সাম্রাজ্য কি আসলে টেকসই নাকি এক বিশাল বুদবুদ? আজ আমরা আলোচনা করব সেই সম্পূর্ণ গল্প, গৌতম আদানির উত্থান, হিন্ডেনবার্গ রিপোর্টের বিস্ফোরণ এবং তার বর্তমান অবস্থা। এটা শুধু এক ব্যক্তির গল্প নয়, এটা একটা অর্থনৈতিক সাম্রাজ্যের উত্থান ও পতনের উপাখ্যান। তো প্রথমে গৌতম আদানি, এক সাধারণ ছেলের অস্বাভাবিক যাত্রা। 1962 সালে গুজরাটের আহমেদাবাদে জন্ম নেন গৌতম আদানি। তার পরিবার ছিল ছোট, ব্যবসায়িক পটভূমি থাকলেও খুব বড় কিছু নয়। বাবা ছিলেন ছোট কাপড় ব্যবসায়ী। আদানি ছিলেন এমন এক ছেলে যার মাথায় ছিল শুধু বড় কিছু করার স্বপ্ন। তিনি কলেজে কমার্স পড়তে গিয়েছিলেন, কিন্তু ডিগ্রি সম্পূর্ণ না করেই মুম্বাই চলে যান। শুরু করেন হীরার ব্যবসা, আর খুব অল্প সময়ই হয়ে ওঠেন হীরা ট্রেডিং এ সফল। কিন্তু তার বড় টার্গেট ছিল ইন্ডাস্ট্রিয়াল স্কেল বিজনেস করা। 1988 সালে তিনি প্রতিষ্ঠা করেন আদানি এক্সপোর্ট, যা পরবর্তীতে হয়ে ওঠে Adani Enterprise, আজকের Adani Group এর মূল ভিত্তি। গুজরাট সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন তিনি। 1995 সালে কচ্ছ উপকূলে তিনি তৈরি করেন মান্দ্রা পোর্ট, ভারতের সবচেয়ে বড় বেসামরিক বন্দর। এরপর শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। বিদ্যুৎ, কয়লা, গ্যাস, অবকাঠামো, বিমানবন্দর, এমনকি মিডিয়া পর্যন্ত আদানি গ্রুপের হাতছানি পর্যন্ত পৌঁছে যায়। গৌতম আদানি নিজেকে প্রতিষ্ঠা করেন ইন্ডিয়ান ইনফ্রাস্ট্রাকচার কিং হিসাবে। তবে এই উত্থানের সঙ্গেই বাড়তে থাকে এক প্রশ্ন, তার এত দ্রুত সাফল্যের পেছনে আসল রহস্যটা কি? এটা কি কেবল দক্ষতা নাকি রাজনৈতিক সংগঠনের প্রভাব? দ্বিতীয়ত, যদি রাজনীতি এবং ব্যবসার অদ্ভুত মেলবন্ধন। গৌতম আদানি সবসময় বলতেন, আমি রাজনীতির সঙ্গে জড়িত নই, আমি কেবল ভারতের উন্নয়নে অবদান রাখছি। কিন্তু তার সমালোচকরা বলতেন, আদানি যতটা ব্যবসায়ী ততটাই রাজনৈতিকভাবে প্রভাবশালী। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় থেকেই আদানি ও নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়। 1914 সালে মোদী যখন প্রধানমন্ত্রী হন, তার নির্বাচনী প্রচারণায় আদানি প্রাইভেট জেট ব্যবহারের ছবি ভাইরাল হয়েছিল। এরপর থেকেই দেখা যায় সরকারি প্রকল্প, ইনফ্রাস্ট্রাকচার টেন্ডার, এমনকি দেশের গুরুত্বপূর্ণ সম্পদ ব্যবস্থাপনাতেও Adani Group ক্রমশ আধিপত্য বিস্তার করছে। বিদ্যুৎ, বিমানবন্দর, সোলার এনার্জি, কয়লা, প্রতিটি খাতে তার প্রবল উপস্থিতি। এমনকি 2021 সালে তিনি অধিগ্রহণ করেন এনডিটিভি এর মালিকানা, ভারতের অন্যতম পুরনো মিডিয়া হাউস। এটা অনেকের চোখে স্পষ্ট বার্তা, আদানি শুধু এখন একজন ব্যবসায়ী নন, তিনি ভারতের তথ্য প্রবাহের অংশ। কিন্তু এভাবেই জন্ম নিতে থাকে সন্দেহ, এই সাফল্যের ভিত কি সত্যিই শক্ত, নাকি পিছনে লুকিয়ে আছে আর্থিক কৌশলের এক বিশাল খেলাঘর? তো আমরা কথা বলবো Hindenburg Report ও ঝড়ের সূচনা। 2023 সালে 24শে জানুয়ারি হিন্ডেনবার্গ রিসার্চ, একটি আমেরিকান শর্ট সেলার প্রতিষ্ঠান, একটি বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করে। শিরোনাম Adani Group, how the world's third richest man is pulling the largest con in corporate history. এই রিপোর্টে সরাসরি অভিযোগ তোলা হয় Adani Group accounting fraud, stock manipulation এবং অফশোর ট্যাক্স হেভেন কোম্পানির অপব্যবহার করছে। রিপোর্টে বলা হয় আদানি গ্রুপের নেটওয়ার্ক এবং মার্কেট ভ্যালু আসলে কৃত্রিমভাবে ফুটিয়ে তোলা। তাদের কয়েকটি কোম্পানির শেয়ার 800 থেকে 1000 পর্যন্ত বেড়েছে কোনো বাস্তব আর্থিক ভিত্তি ছাড়াই। এমনকি রিপোর্টে দাবি করা হয় আদানি পরিবারের সদস্যরাই মরিশাস, দুবাই ও সিঙ্গাপুরে একাধিক শেল কোম্পানি তৈরি করেছেন নিজেদের শেয়ার কেনাবেচার জন্য, যাতে শেয়ার মূল্য কৃত্রিমভাবে বাড়ানো যায়। রিপোর্ট প্রকাশের 24 ঘন্টার মধ্যেই আদানি গ্রুপের বাজার মূল্য পড়ে যায় $50 বিলিয়ন বেশি। এ যেন এক মুহূর্তে সাম্রাজ্যের ভিত্তি কেঁপে ওঠে। তো বাজারের পতন এবং আতঙ্ক। হিন্ডেনবার্গ রিপোর্ট প্রকাশের পর শুরু হয় তীব্র প্রতিক্রিয়া, ভারতের শেয়ার বাজারের আতঙ্কের ঢেউ। Adani Enterprise, Adani Port, Adani Power সব কোম্পানির শেয়ার টানা কয়েকদিন ধরে নিম্নমুখী। এক পর্যায়ে আদানির ব্যক্তিগত সম্পদ কমে যায় $100 বিলিয়ন থেকে $45 বিলিয়ন। বিশ্ব মিডিয়া এই ঘটনাকে বলে India's biggest corporate meltdown. Adani Group তীব্রভাবে রিপোর্ট অস্বীকার করে। তারা বলে এটি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র, ভারতের উন্নয়নকে থামানোর আন্তর্জাতিক চক্রান্ত। তারা 413 পৃষ্ঠার জবাব দেয়, যেখানে বলা হয় রিপোর্টটি বিভ্রান্তিকর, আংশিক এবং তথ্যের বিকৃতি করা হয়েছে। তবে বাজারের মনস্তত্ত্বে প্রভাব পড়ে যায় স্থায়ীভাবে। বিদেশি বিনিয়োগকারীরা দূরে সরে যান। এলআইসি ও এসবিআই এর মতো ভারতীয় প্রতিষ্ঠানও চাপের মুখে পড়ে। একসময় ভারতের গ্রোথ ইঞ্জিন বলা হতো Adani Group, এখন হয়ে যায় রিস্ক সিম্বল। তো তদন্ত, রাজনীতি এবং মিডিয়ার ভূমিকা কি? হিন্ডেনবার্গ রিপোর্টের পরে বিরোধী দলগুলো সংসদে সরব হয়। কংগ্রেস, তৃণমূল ও অন্যান্য দল দাবি করে আদানি মোদী সম্পর্কের স্বচ্ছতা তদন্ত করতে হবে। আদানি স্ক্যাম ট্রেন্ড করে সোশ্যাল মিডিয়ায় দেশ জুড়ে বিক্ষোভ শুরু করে। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে, একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়। তবে সরকারের অবস্থান পরিষ্কার ছিল। এসইবিআই অর্থাৎ Securities and Exchange Board of India তদন্ত করবে, সরকারের ব্যবসার স্বাধীনতার হস্তক্ষেপ করবে না। মিডিয়ায় একটি অংশ আদানিকে রক্ষা করার চেষ্টা করে, অন্য অংশ তাকে ইন্ডিয়ান বিগেস্ট ফ্রডেস্ট হিসেবে তুলে ধরে। এই দুই মেরু বিভাজনই দেখায় ভারতের মিডিয়া ও ব্যবসা এখন কতটা রাজনীতি নির্ভর। তো আদানি সাম্রাজ্যের পুনর্গঠন কিভাবে হয়? রিপোর্টের পর Adani Group কিছু কৌশলগত পরিবর্তন আনে। ডেট রিডাকশন, অর্থাৎ তারা দ্রুত ঋণ পরিশোধ শুরু করে। 2024 সালের মধ্যে তারা প্রায় $3 বিলিয়ন ঋণ শোধ করে। Foreign partnership, Abu Dhabi Investment Authority এবং জিকিউজি পার্টনারের মতো বিদেশি বিনিয়োগকারীরা আবার বিনিয়োগ করতে শুরু করে। ট্রান্সপারেন্সি ড্রাইভ, তারা তাদের আর্থিক নথি ও অডিট রিপোর্ট প্রকাশ্যে আনে। ডাইভার্সিফিকেশন, এনার্জি, ইনফ্রা, পোর্ট ছাড়াও তারা এখন গ্রিন হাইড্রোজেন, ডিফেন্স এবং ডেটা সেন্টার সেক্টরে প্রবেশ করছে, যদিও তাদের ইমেজে ক্ষত রয়ে যায় গভীরভাবে। তো বর্তমান অবস্থা এবং পতনের পর কি পুনর্জন্ম? 2000 সালের দিকে এসে Adani Group ধীরে ধীরে বাজারে স্থিতি ফিরে পায়। Adani Port, Adani Power এবং আদানি উইলমার আবার লাভে ফিরেছে। Gautam Adani এখন আবার ফোর্বস তালিকায় আছেন বিশ্বের শীর্ষ 30 ধনীর ব্যক্তির মধ্যে। তবে তিনি এখন অনেকটা নীরব, পাবলিক ইন্টারভিউ কম দেন আর বেশি মন দেন সাইলেন্স এক্সপেনশন কৌশলে। তার ফোকাস এখন গ্রিন এনার্জি এবং ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের উপরে। তিনি বলেন, এই পতন আমাকে শেখায় সাফল্য মানে শুধু সম্পদ নয়, বিশ্বাসই সবচেয়ে বড় সম্পদ। তো অর্থনৈতিক শিক্ষা, বিনিয়োগকারীদের জন্য বার্তা। আদানি কাণ্ড শুধু এক ব্যবসায়ের গল্প নয়, এটা বিনিয়োগের মনস্তত্ত্বের গল্প। এটা দেখিয়ে দিল কোনো সাম্রাজ্য অটল নয়। স্বচ্ছতা, নিয়ন্ত্রণ ও বিশ্বাস, এই তিনটি ছাড়া কোনো বড় কর্পোরেট টিকে থাকতে পারে না। ভারতের বাজার এখন আরো সতর্ক, আর বিনিয়োগকারীরা বুঝেছে ব্র্যান্ড নয়, ব্যালেন্স শিটই আসল বিচারক। তো উত্থান, পতন ও উত্তরাধিকার। গৌতম আদানির গল্প এক জীবন্ত উপাখ্যান। একজন মানুষ যিনি শূন্য থেকে শুরু করে বিশ্বের চূড়ায় উঠেছিলেন, তারপর এক রিপোর্টই সব হারাতে বসেছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি প্রমাণ করেছেন সাফল্য মানে কখনো না পড়া নয়, বরং পড়েও আবার উঠে দাঁড়ানো। আজও তার সাম্রাজ্য আছে, কিন্তু আগের মতো আগ্রাসী নয়, বরং বেশি সতর্ক, বেশি সংগঠিত। এটাই গৌতম আদানির বর্তমান পরিচয়। একজন শেখা মানুষ যিনি জানেন ঝড়ের পরও সূর্য ওঠে আর আলো একটু ধীরে আসে। এটা শুধু এক ব্যবসায়ীর গল্প নয়, এটা আধুনিক ভারতের অর্থনৈতিক বিবর্তনের কাহিনী।